যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলোর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আমি আজকে দেখিয়ে দিচ্ছি যে আমার ড্রয়িং রুমটাকে আমি আবার একটু এলোমেলো করতেছি, একটু আবার গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। তো এটা আমার অভ্যাস, আসলে আমি কয়েকদিন পর পরই এরকম চেঞ্জ করি। তো এটা নিয়ে আমি অনেক বকাও খাই। আমার হ্যাঁ আম্মা বাবা, আমার হাজব্যান্ড, ওরা আমাকে বকেও এই বিষয় নিয়ে, বলে যে আমার কোমরে ব্যথা করবে, এরকম কেন করি কয়দিন পর পর। তো যাই হোক, তারপরে যত বকাই খাই না কেন এগুলো আমার করাটা অভ্যাসে পরিণত হয়েছে। তো টিভিটা কমন রুম থেকে ড্রয়িং রুমে নিয়ে এসেছি। তো লোক দিয়ে একটু সেট করে নিচ্ছি, মানে ডিশ লাইনের যে সেট আপটা সেটা বাইরে থেকে এদিক দিয়ে করতে হবে এই জন্য। তো ওটা করে এখন নাস্তা খাবো। আজকে নাস্তা বেশি কিছু করব না, গতকালকের গরুর মাংস আছে সেটাই খাবো। তো আমার ভাইয়ের বাসায় আজকে দাওয়াত আছে দুপুরে, যা মানে যাওয়ার জন্য পেরেশান করে ফেলছে, এই জন্য যাচ্ছি। আমার বোন, আমার আম্মা বাবা সহ সবাই কালকে মানে গত রাতেই চলে গেছে। তো আমরাও যাব, যেতে চাচ্ছি না কারণ আমার অনেকগুলো কাজ আছে। তারপরেও ভাবি অনেক বারবার বলতেছে, ভাই বারবার বলতেছে, এই কারণে যাওয়া। তো আমরা একটু এই তো এগারোটা বারোটার দিকে যাওয়ার প্ল্যান আছে, ভাইয়া গাড়ি পাঠিয়ে দিবে। তো এখন একটু সালাদ কুটে নিচ্ছি। মূলা কেউ খায় কিনা জানি না, তবে আমরা মাঝে মধ্যে এরকম টুকরা করে খেতে পছন্দ করি। তো আমি একটু টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। সালাদের মতো কেটে তো সবসময় খাই, মাঝে মধ্যে এরকম খেতে ভালোই লাগে। তা আবার হ্যাঁ, অনেক সময় সালাদের মতো খেতে ইচ্ছে করে না, তো এরকম করে একটু লবণ ছিটিয়ে খাই, এটা ভালো লাগে মাঝে মাঝে। আর হচ্ছে এখন আমি গরুর মাংস বেড়ে নিচ্ছি আমার হাজব্যান্ড এবং আমার জন্য। আমার মুনতাসিরও চলে গেছে, হ্যাঁ ও গতকালকে আমার আম্মাদের সাথে চলে গেছে, মোত্তাকি আছে, ওকে রুটি সেঁকে দিব, ও রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সব আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করছেন। সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানাই। আপনাদের এত বেশি আন্তরিকতার কারণে আমি আজ এত দূরে আসতে পেরেছি। তো এইভাবে আমাকে আপনারা ভালোবেসে যাবেন, আমার পাশে থাকবেন, তাহলে আমি অনেক দূর যেতে পারবো আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো যারা আমার চ্যানেলে নতুন ওনাদেরকে বলবো, আমার মানে চ্যানেলে ঢুকলে অনেকগুলো টিপস ভিডিও দেওয়া আছে, ডিআইওয়াই ব্লগ দেওয়া আছে, সেগুলো একটু দেখে নেবেন, তাহলে হয়তো আপনাদের কোনো একটা কাজ আপনাদের কাজে আসতে পারে, আমার টিপস বা কোনো একটা কাজ আর কি।
যাচ্ছি বড় ভাইয়ের বাসায় একটু দাওয়াতে, দাওয়াত আছে। আমার বড় বোন আম্মারা সবাই চলে গেছে, এখন আমরা যাব। এই যে মুত্তাকি রেডি, পারিয়া রেডি। তো ওখানে গিয়ে আজকে আমরা এক জায়গায় যাব। তো এই যে আমার ড্রয়িং রুমের অবস্থা, কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, লাইট দিয়ে নি। তো এখানে অনেকগুলো কাপড় ছিল, এগুলো মোটামুটি গুছানো হয়েছে। আরও কিছু আছে যে ড্রয়িং রুম, এগুলো একটু গুছাবো। তো এসে আর করবো, এখন দেরি হয়ে যাচ্ছে এই জন্য চলে যাচ্ছি, এখন আর করব না, তো এসে করব। এখন আমি লাইটগুলো অফ করে দিই। তো আমরা এখন বের হচ্ছি, লিফটে যাচ্ছি, নিচে নামতেছি, কারণ হ্যাঁ তামান্না মানে নামিরারা নিচে চলে এসেছে, ওদের জন্য অপেক্ষা করছি। তো ওদেরকে আগে বলে দিয়েছি যে তোমরা এগিয়ে আমাদের বাসায় নিচে চলে আসবে, তাহলে একসাথে আমরা এখান থেকে যেতে পারবো। তো গাড়িও চলে এসেছে, আমরা হ্যাঁ এখন উঠে যাব। প্রায় এখন বারোটা সাড়ে বারোটা বেজে গেছে আসলে রেডি হয়ে যেতে যেতে। আর এই তো আসলে একটু শুক্রবার তো সবাই অলসতায় উঠতে হয়েছে সকালবেলা ঘুম থেকে। তো আর বেড়াতে যাবে এই কারণে আসলে সকালবেলা আমাদেরও তেমন একটা কাজ ছিল না, শুধু আমি ড্রয়িং রুমের কাপড় চোপড় এগুলো গুছানোর কাজে ছিলাম। তো আর নাস্তা তো বেশি একটা ইয়ে করিনি, হালকা পাতলা হয়েছে। তো যাই হোক, এখন আমরা গাড়িতে উঠবো। তো ওই যে সামনে পাড়িয়ে ও আবার ওইদিকে কোন দিকে গেছে। তো সবাই আসলে একসাথে কোথাও যাওয়া, আড্ডা দেওয়া বা বেড়াতে যাওয়ার এটা মজা আসলে এটা আর আলাদাই, অন্যরকম একটা আনন্দ লাগে। তো আসলে গাড়ি এখানে আসেনি, মানে একদম আমাদের বাসার সামনে আসেনি, কারণ এখানে সামনে বিল্ডিংয়ের কাজ চলতেছে, খুবই আওয়াজ। তো ও একটু সামনেই রেখেছে গোলের মুখে আর কি। আমরা ওই পর্যন্ত হেঁটে যাচ্ছি, আর আমার ছোটো ভাই ও ওর মোটরসাইকেল নিয়ে যাবে, ও পিছনে আসবে, আমরা নিজেরা গল্প করতে করতে চলে যাব। তো আমার ছোটো ভাইয়ের বসে আমরা গাড়িতে অনেক গল্প করতে করতে যাচ্ছি। তো এখন সবাই উঠে বসতেছি। হ্যাঁ, ফারিয়ার বললাম তুমি পিছনে ওই পাশে চলে যাও। আর ওই দিক দিয়ে আসলে সবাই অপেক্ষা করতেছে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, বলছে যে ফজর নামাজ পড়ে আমরা যেন চলে যাই, মানে দুষ্টামি আর কি, যেন সবাই একসাথে ওখানে বেশি সময় নিয়ে গল্প আড্ডা আনন্দ করা আর কি। তো আসলে অনেক দিন পর আমরা ভাই বোন সবাই একসাথে হচ্ছি, কারণ সবাই সবার ব্যস্ততার কারণে হয় না। আর আপা তো ফেনীতেই থাকে, তো উনিও বেশি একটা আসা ওনার জন্য পসিবল হয় না, কারণ এত দূর এত ঘন ঘন তো আর আসেন না প্রয়োজন ছাড়া। তো এখন মুয়াজের আমার মানে আপার ছেলে ছোটোটা, ছোটোই ও সবার, তো ওর পরীক্ষা শেষ হয়েছে, ও তো বেড়াতে কোথাও ঘুরতে যাওয়া ওর জন্য এটা দরকার, তো ওকে নিয়ে এসেছে আসলে। আর এদিক দিয়ে আমার শপটাও দেখবে, আমি জীবনের প্রথম বিজনেস করতেছি, তো ভাই বোন সবাই যদি একসাথে না দেখে ভালোও লাগে না, এই জন্য আমিও বলতেছি আসেন দেখে যান আমাকে, এই আর কি। তো আমার মোত্তাকি মুনতাসিরেরও পরীক্ষা শেষ হয়েছে পাঁচ তারিখে, ওরা মোটামুটি এখন ফ্রি আছে, খেলাধুলা মানে খালাতো ভাই মিলে আনন্দ করা সেটা হচ্ছে। তো এদিক দিয়ে আমরা এসে পৌঁছ হয়ে গেছি, এখন লিফটে উঠতেছি ভাইয়ের বাসায়। তো আসলে নামাজের জুমার নামাজের সময় হয়ে গিয়েছে, আমরা উঠার পর পরেই নামবে ভাইয়া বাবা সহ সবাই জুমার নামাজে যাবে। তো এই যে ছোটরা সবাই হ্যাঁ আগে নামতেছে, ওরা নিচে নেমে গাড়িতে উঠবে, এই জন্য ওরা রেডি হয়ে নিচে যাচ্ছে। তো আমি আল্লাহর হাওলা করে দিচ্ছি, মসজিদে যাবে সবাই। এদিক দিয়ে সবাই রেডি হয়েছে, যাবে।
I used to shut my door.
এদিক দিয়ে নসিমণি আমাদেরকে ইংলিশ গান শোনাচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
Mama was screaming in the kitchen. I turned the music up, get high and try not to listen to anything.
Salam.
Yeah, the older I get. Thank you.
নসিমণির গান শোনা শেষ, এখন আমরা খাওয়ার আগ দিয়ে আড্ডা মারতেছি বাবা আম্মা সহ সবাই মিলে। আম্মা শুয়ে শুয়ে তবজি পড়তেছে, আর এই তো গল্প গুজব। আর খাবারও রেডি, এদিক দিয়ে ভাবি তামান্না সহ সবাই খাবার রেডি করে ফেলছে। তো এখানে কাচ্চি বিরিয়ানি আর হচ্ছে আমাদের জন্য সবজি। আমরা আজকে খাবো না কিছুতে বলছি, কিন্তু ভাইয়া বললো আজকে ডায়েট, আমাদের ডায়েট ভাঙবে, মানে রোজা ভাঙার মতো অবস্থা। তো অনেক জোরাজোরি করে পরে একটু খাই খাইতেই হয়েছে আসলে, ভাইয়ের আগ্রহ এবং সব মিলিয়ে আর কি অল্প অল্প। উনি আবার বাইরে থেকে কাচ্চি বিরিয়ানিগুলো আনিয়েছে একটা বড় রেস্টুরেন্ট থেকে। তো এই তো গরুর মাংস রোস্ট, আবার সবজি ডাল এগুলো ভাবি করেছে, বড় রুই মাছ ভেজে নিয়েছে। এদিক দিয়ে আমার হাজব্যান্ড ও এখন মাত্র অ্যাপেল সিডার ভিনেগার খাচ্ছে। আম্মা বলল তুমি আগে খাও, আম্মা আবার এগুলোতে খুবই সচেতন, আম্মা হাত ধরিয়ে দিয়েছে আমার হাজব্যান্ডকে অ্যাপেল সিডার ভিনেগার খেতে, বলে তুমি সকালে খাও নাই এখন খেয়ে নাও। তো আমার হাজব্যান্ড একটু অপেক্ষা করবে, তারপরে খাবার খাবে। তো আপা বেড়ে দিচ্ছে সবাইকে, আর আমরাও বসবো। এই তো সব রেডি।
তো খুবই টেস্ট এই বিরিয়ানিটা আসলেই। তো অল্প একটু নিয়েছি, আম্মা কিন্তু নেয়নি, আম্মা শুধু সবজি সালাদ এগুলো খাচ্ছে। আর আমি আর আমার হাজব্যান্ডকে জোর করে একটু <laughs> দিয়ে দিয়েছে, তো একটু খাচ্ছি। তো কালকে আর কিছুই খাবো না এরকম প্ল্যান করে একদিন খেয়ে দুই দিন না খাওয়া খেলে আসলে তাহলে হয়তো এটার কাজা পূরণ হবে আর কি। তো খুবই টেস্ট আসলে এই কাচ্চি বিরিয়ানিটা, খুব মুখে লেগে থাকার মতো, ভালোই লেগেছে। আর অনেক দিন আসলে রাইস না খাওয়ার পরে একদিন এটা খাওয়াটা খুবই মজাই লেগেছে এই আর কি। তো আমাদের খাবার শেষ, এখন আমরা একটু ভাবি খেজুরের রসের পায়েস রান্না করেছে। তো অল্প অল্প একটু নিচ্ছি সবাই, আসলে আন্তরিকতা আগ্রহ করে কোনো কিছু খা মানে খাওয়াতে চাইলে না খাইলে এটা সেটা আবার কেমন যেন হয়, মনে কষ্ট নেই এই আর কি, মনে কষ্ট নেবে ভাবি ভাইয়ে। তো সেই জন্য আসলে একটু খাওয়া, এরপরে খেয়ে দিয়ে একটু গল্প করতেছি। এর ভিতরে বললো আমার হাজব্যান্ড একটু গ্রিন টি খাবে, আর আমি একটু কফি করে নিয়েছি বাটার দিয়ে আর কি। এখন আসরের নামাজ পড়তেছে সবাই, ছোট বড় সবাই মিলে জামাত হচ্ছে আমাদের বাসায়। যেখানেই থাকি না কেন নামাজ আদায় করতেই হবে, এটাই <laughs> দেখানোর জন্য আমি শেয়ার করছি। তো এই যে আমার ভাইয়ের সব ওষুধ মানে শুকনো যে ইয়েগুলো ডায়েটের জন্য স্বাস্থ্যের জন্য ভালো সব কিছু উনি খায়। তো আমাদেরকে একটু ভাগ করে করে এখন দিবে। এদিক দিয়ে ভাবি তেঁতুল দিয়ে একটু পেয়ারা মেখে দিয়েছে, তো আমরা ওগুলো খাচ্ছি। এটা হলো আসরের নামাজের পরে মাগরিবের আগ দিয়ে আর কি। তো ভাই আমার ভাইয়া আমাদেরকে <laughs> এগুলো ভাগ করে কোন ওষুধ কোন ইয়ে ভালো সেটা আমাদেরকে আবার দুই বোনকে একটু একটু ভাগ করে দিচ্ছে।
মানে ফ্যাট ক্লিয়ার, শরীর ক্লিয়ার, এটা হচ্ছে চিয়া সিড বলে।
ভাইয়াও খায়, উনি আমেরিকা থেকে এনেছে, বিভিন্ন দেশ থেকে অনেক কিছু এনেছে, মানে অরিজিনাল যেটা সেটা আর কি। তো আবার হচ্ছে লবণটা যেটা পিঙ্ক লবণ, এটাকে কি যেন লবণ বলে এখন ভুলে গেছি, সেটাও ভাইয়ের কাছে আছে, এখন আমাকে দিবে এই যে লবণটা। তো আমি বললাম এটা তো আমি খুঁজতেছি আসলে পাইতেছি না। তো ভাইয়া বললো এখান থেকে নিয়ে যাওয়া, আমার আছে, আমি আরও নিব, অসুবিধা নেই। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। হ্যাঁ, সন্ধ্যার পরে প্রায় সাড়ে আটটা পৌনে নয়টা বেজে গেছে এখন। তো বাসায় চলে যাচ্ছি। অনেক রাখার জন্য চেষ্টা করেছে, আমরা থাকি না আসলে। মোত্তাকির আগামী দিন থেকে আবার কোচিং শুরু। আর আসলে নিজের বাসা ছেড়ে অন্য কোথাও থাকতে এমনিতেই মন চায় না, ভালো লাগে না আর কি। তো ভাইয়া ভাবি অনেক বলেছে থাকার জন্য, একসাথে থাকবো, গল্প করবো রাতভর এইসব বলেছে, বাট থাকা হয়নি, চলে আসতেছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।